নমস্কার, welcome back to my channel শ্রীর রান্নাঘর। কাঁচা আমের বার্মিজ আচার কক্সবাজার গিয়ে কিন্তু আমরা অনেকই খেয়েছি, তাই আজকে আমি সেই রেসিপিটি সম্পূর্ণভাবে আপনাদের মাঝে তুলে ধরব। আমি আমগুলো কেটে নিয়েছি, এক কেজি আম নিয়েছি। এখানে আমি দেখতেই পাচ্ছেন আমি আমের স্লাইসগুলো ঠিক কিভাবে করে নিয়েছি। আর এখানে আমি চিনি দিয়ে দিয়েছি দুই কাপ, আর এক চামচের বড় এক চামচ ভিনেগার। ভিনেগারটা দিয়ে চিনির সাথে আমটা খুব ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে সম্পূর্ণ আমের সাথে মাখানো হয়ে গেলে আমি ঢাকা দিয়ে একপাশে রেখে দিব। আর এখন আমি বার্মিজ আচারের যে স্পেশাল মশলা সেটা আমি তৈরি করে নেব। এখানে আমি নিয়েছি চারটা শুকনা মরিচ, হাফ চামচের মতন জিরা, মৌরি আর কালো জিরা আর ধনিয়া। এই সবগুলো উপকরণ আমি পাঁচ মিনিটের মতন খুব হালকা আঁচে ভেজে নিব। দেখবেন একটা সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে। ওই পর্যায়ে আপনারা চুলা থেকে নামিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন কিংবা পাটায় বেটে গুঁড়ো করে নেবেন। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর চুলার আঁচটা আমি ধরিয়ে দিয়ে মিডিয়াম আঁচে আমি আচারটাকে বানাবো। প্রথমে আমি কিছুই দিইনি, আমি সামান্য নাড়াচাড়া করে নিয়েছি। আর এখন আমি এখানে দিয়ে দিব রঙটা একটু ভালো হওয়ার জন্য কাশ্মীরি মরিচের গুঁড়া হাফ চামচের মতো। এটা দিলে কালারটা অনেক সুন্দর আসে। আর সাথে আমি সামান্য পরিমাণে একটু হলুদও দিয়ে দিয়েছি। আমার রেসিপি দেখতে দেখতে অবশ্যই আপনারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেখবেন, স্কিপ করবেন না, তাহলে অনেক কিছুই হয়তো আপনারা দিতে ভুলে যাবেন। তো আমার আচারের কিন্তু জলটা অনেক ছেড়ে দিয়েছে আর দেখতে কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে আসছে কালারটা। আর যখন আচার থেকে আচারের জলটা টেনে একদম এই পর্যায়ে চলে আসবে, ওই পর্যায়ে আপনারা দিয়ে দিবেন যে মশলাটা আমরা তৈরি করে রেখেছি বার্মিজ আচারের জন্য সেইটা সেটা দিয়ে খুব আলতো হাতে নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কিন্তু আমগুলো পুরো ঘুটে যাবে। আর এই বার্মিজ আচার যেরকম আস্তে আস্তে থাকে অমন কিন্তু থাকবে না, তাই এটা কিন্তু খুব সাবধানতার সাথেই করতে হবে। তো আমার আচার কিন্তু বানানো হয়ে গেছে, এখন ঠান্ডা হলে শুধু খাওয়ার অপেক্ষা। হ্যাঁ, তো এই যে দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে আচারগুলো, কি ঠিক না? তো বাসায় কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন, যদিও আমি ভিডিওটা আপলোড দিতে একটু দেরি করে ফেললাম। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিয়ে।